আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা টেনেসিতে রয়েছি। তো আজ ইভিনিংয়ে আমরা ঘুরতে এসেছি আউটলেট মলে, টেনেসির আউটলেট মল। টেনেসির আউটলেট মলও অনেক বড়, আমাদের হোটেল থেকে মাত্র 5 মিনিটের ড্রাইভ। তো প্রথমে আমরা আউটলেটে চলে আসলাম নিউ ব্যালেন্স ব্র্যান্ডের একটা স্টোরে। এখান থেকে জাহিন একটা শু কিনেছে। এরপর আমরা আসলাম টয় আর আসে। তো এই বাঘটা দেখে আমার খুব ভালো লেগেছে, তো এই জন্য আমি একটু খেলা করছিলাম বাঘটা নিয়ে। এরপরে চলে আসলাম আমার শপিং করতে। তো বাচ্চাদের আগে কেনাকাটা করে আমারটা ধীরে সুস্থে আমি একটু কিনবো বলে ওদেরগুলো আগে কমপ্লিট করলাম। তো আমি চলে আসলাম মাইকেল কোর্সে। তো মাইকেল কোর্সে আমি জুতা দেখছি, এখান থেকে একটা আমার পছন্দ হয়েছে। এরকম ফ্ল্যাট জুতাগুলো পরতে আমি খুব কমফোর্টেবল ফিল করি, এই জন্য সব আমি এরকম ফ্ল্যাট জুতাই পরি। তো কেনাকাটা করার পরে আমি রেজিস্টারে চলে আসলাম, আর এখান থেকে কিছু কেনাকাটা করলাম। কি কেনাকাটা করলাম আমি বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো। তো এই যে আমি যে শপিংগুলো করেছিলাম, এখান থেকে এই হোয়াইট কালারের মাইকেল কোর্সের এই ফ্ল্যাট জুতাটা নিয়েছি। এরপরে আমি যেটা নিয়েছি এটা এখন খুলে দেখাচ্ছে। এটা আমি একটা ক্লাউডস কিনেছি, কেননা ব্যাগ সবসময় কেনা হয়, আর মাইকেল কোর্সের ব্যাগগুলো কয়েকটা আমার রয়েছে। তো ক্লাউডসের মধ্যে আমার একটাও নেই। তো এই মাইকেল কোর্সের ক্লাউডসটা আমার খুবই পছন্দ হয়েছে। বিশেষ করে এই চেনটা দেখেন, এই চেনটা এত সুন্দর, এই এমকে লেখা চেনটা খুবই সুন্দর। আর বাস্তবে কিন্তু ক্লাউডসটা অনেক সুন্দর, ভিডিওতে ওইভাবে আসছে না। তো এখন আমি ফিক্সড করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এইগুলো আমি শাড়ির সাথে কিংবা পার্টি ড্রেসের সাথে পরতে পারবো, কেননা সবসময় ব্যাগ কেনা হয়, এরকম ক্লাচগুলো কেনা হয় না। এজন্য এটা আমার এত পছন্দ হয়েছে ব্যাগের চেনটা বিশেষ করে এজন্যই কেনা। তো এর প্রাইসটা অনেকে হয়তো জানতে চাইবেন, বেশি না, $358 plus tax। তো এই ছিল আমার আজকে শপিং ব্লগ। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।